আছে।
এই আস্তে আস্তে ছড়া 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 খুলে খাইবে। এই যে এই যে এই যে এইভাবে।
এইগুলো মনে হয় মিষ্টি না? ও অনেক সুন্দর।
মিষ্টি না টক, ওই কিন্তু টকের মধ্যে স্বাদ আছে একটা।
বুঝছি বুঝছি, মানে কোয়ালিটি আছে না, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটি সবচেয়ে বেটার তেঁতুল, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা, বেটার তেতুল এখন না? এটা কেজি কত যায়? সত্য, এটা কি পিস হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, এটি পিস নাই, কেজি হিসাবে।
কেজি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, গালা তেঁতুল এটি মনে করেন আমরা এক কেজি করে প্যাকেট পাওয়া যায়, আবার দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি
কেজি কত দিতেছে? তো গালা তেতুল না ভাই? এক কেজির প্যাকেট এগুলো না? এইগুলা কত বান্ডিলে? এক বান্ডিলে কত?
এটি বান্ডেল।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ফিরোজ ভাই, ভাই তাহলে তেঁতুলের পাইকারি রেটটা আজকে জানাইন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এগুলো তো গালা তেতুল না ভাই?
হ্যাঁ গালা তেঁতুল এটি মনে করেন আমরা এক কেজি করে প্যাকেট পাওয়া যায়, আবার দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি
এক কেজির প্যাকেট এগুলো না? এইগুলা কত বান্ডিলে? এক বান্ডিলে কত
এটি বান্ডেলে মনে করেন আমরা ওজনের উপর নির্ভর করি, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি, যা যেমন নেয় ওজন দিয়ে দেই, রেট দিয়ে দেই, একশো ষাট টাকা রেট।
ওজনের উপরে? আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা কেজি, মানে ওয়েট যা হয়, ওয়েট যা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আবার এক এক কেজি করে করা আছে এটি।
আচ্ছা, এইগুলা সবই গালা তেতুল। আচ্ছা, এক কেজি করে।
আবার মনে করেন একটু ভালো মানের মধ্যে তেঁতুল আছে, আমি দেখাইতেছি যে ভালো মানের তেঁতুলগুলি হলো হ্যাঁ পাহাড়ি তেঁতুলগুলি, এটি এটি হলো ভালো মানের, এটি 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 ভালো মানের তেঁতুল।
আচ্ছা আচ্ছা, ভালো মানের কি এইগুলা? এগুলা পাহাড়ের তেঁতুল নাকি? আচ্ছা আচ্ছা, এগুলা
এটি মনে করেন আমরা হ্যাঁ হ্যাঁ বান্দরবনের তেঁতুল, চিটাগং, হ্যাঁ পাহাড়ি তেঁতুল।
এগুলা বান্দরবন, বান্দরবনের তেঁতুল না?
এই যে এই যে তেঁতুলগুলো দেখেন,
ও আচ্ছা, এগুলো তো অনেক কন্ডিশন অনেক ফ্রেশ।
হ্যাঁ একবারে ফ্রেশ মাল।
ও মাশাল্লাহ, একদম চকচকা।
হ্যাঁ মনে করেন এই আস্তে আস্তে ছড়া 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 খুলে খাইবে।
আচ্ছা আচ্ছা, মানে আস্তে আস্তে আছে।
এই যে এই যে এই যে এইভাবে।
এইগুলা মনে হয় মিষ্টি না? ও অনেক সুন্দর।
মিষ্টি না টক, ওই কিন্তু টকের মধ্যে স্বাদ আছে একটা।
বুঝছি বুঝছি, মানে কোয়ালিটি আছে না, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটি সবচেয়ে বেটার তেঁতুল, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা, বেটার তেতুল এখন না? এটা কেজি কত যাইতেছে ফিরোজ ভাই?
এটাই আমরা বর্তমানে দুইশো তিরিশ টাকা বিক্রি করতে পারতেছি।
দুশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, আবার সিজন আইলে আবার একটু কমবো। এই হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা, একশো বিশ টাকা ছিল, এগুলো এখন একশো তিরিশ, একশো বিশ নিম্নে বেশি, আর এক দুশো বিশ, দুশো তিরিশ এটা নিম্নে।
এর আগে তো কম ছিল, একশো দশ টাকাও ছিল, একশো বিশ টাকা ছিল। ও
আর এটা হলো দুশো পঞ্চাশ, দুশো ষাট, আর একশো ষাট, একশো পঞ্চাশ আমার বলতে।
দুইশো বিশ, দুশো তিরিশ। ও সরি, এটা আপনার হচ্ছে একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ একশো ষাট।
আর এটা দুইশো বিশ, দুইশো তিরিশ।
আর এটা হলো দুইশো বিশ, দুশো তিরিশ। মালের মধ্যে একটু ভিন্নতা আছে।
বুঝছি, মানে কোয়ালিটি অনুযায়ী আর কি, কোয়ালিটি একটু ভালো মন্দ আছে না। আচ্ছা আচ্ছা, এই অবস্থা তাই তো। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকার আড়তের পাশে ফিরোজ ভাইয়ের টক ভান্ডার, জাহিদ টক ভান্ডার, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে যাবতীয় তেঁতুল এবং কাসন্দি, বরই সহ সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
কাসন্দি দেখাইতে পারেন, কাসন্দি দেওয়া।
কাসন্দি এটা কি অবস্থা, কোনটা কত রেট দিতেছে?
এটার এমআরপি হলো সত্তর টাকা, আমরা পাইকারি বেশি বিক্রি বিশ টাকা।
মানে বিশ টাকায় কিনে সত্তর টাকা পর্যন্ত সেল করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনারা যাদের আপনার হচ্ছে কাসন্দি লাগবে এবং তেঁতুল লাগবে এবং বরই লাগবে, আপনারা এখানে চলে আসবেন, ঠিক আছে?
এই এই বড়ই আছে, এটি চাটনির বড়ই, আচারের বড়ই, এটা টক মিষ্টি বড়ই, খাওয়ায় খুব সুস্বাদু বড়ই।
তো ভাই কি অবস্থা বরই, আচারের বরই? জি জি, এটা এটা কত কেজি?
এটা বর্তমানে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি যাইতেছে। আচ্ছা আচ্ছা, এটা চাটনি বানান যাবো না? আচ্ছা, একশো বিশ টাকা কেজি। আর ভাই এটা কি ভাই?
আর একটা আছে যে আম সত্য যারে বলে।
আম সত্য।
হ্যাঁ, এটি পিস নাই, কেজি হিসেবে।
এটা কি পিস হিসাবে বিক্রি হয়? কেজি হিসাবে। কেজি কত দিতেছে?
এটা পাইকারি বেচতে আছি একশো আশি আর খুচরা বেচতে আছি দুইশো টাকা।
ও আচ্ছা,
হ্যাঁ, দশ টাকা।
এক পাইকারি একশো আশি, খুচরা দুইশো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি বললে ভাই?
এটা আম সত্য কয়।
আম সত্য।
হ্যাঁ, আমের তৈরি আর কি।
আচ্ছা, আম সত্য বলে, বুঝছি, মানে রাজশাহীর না?
রাজশাহী, রাজশাহী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ও তারপর ভাই বড়ই আছে না? এই যে বড়ই আছে, এইগুলা আমও আছে না?
এটা আমের ফলি।
আমের পলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা ভাই আচারের জন্য?
এগুলি আমের, এটা আমের কিছু টক খায়, এই যে কচুর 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 মুখ দিয়ে কচুর ছড়ি আছে, মাছ দিয়ে আছে, খাটা খায় জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, মানে একটু টকের জন্য ইউজ করে,
হ্যাঁ, হ্যাঁ, টকের জন্য আবার এটা চাটনি বানায় বিক্রি করে।
চাটনি বানিয়ে বিক্রি করে। আচ্ছা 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 আচ্ছা। তারপরে এদিকে বিট লবণ আছে না?
হ্যাঁ, এটি হচ্ছে বিট লবণ, এটি বিট লবণ।
আচ্ছা, বিট লবণ কি প্যাকেট কত?
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি, হাফ কেজির দাম ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা, একশো বিশ টাকা কেজি।
হুম হুম,
আচ্ছা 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 আচ্ছা, একশো বিশ টাকা, ষাট টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসা বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তের পাশে, ঠিক আছে?
ষাট টাকা।
আপনার হচ্ছে লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসা বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তের পাশে, ঠিক আছে?
জাহিদ টক ভান্ডার।
তো আপনাদের যাদের তেঁতুল, বরই এবং কাসন্দি লাগবে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন জাহিদ টক ভান্ডার। আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। আপনাদের যাদের যে পরিমাণ একশো কেজি দুইশো কেজি, ভাই তাহলে একশো কেজি দুইশো কেজি নিলেও তো দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে,
হ্যাঁ, কিছু ছাড় দেওয়া যাবে, প্রতি কেজিতে দুই টাকা ছাড় দিলে দুইশো কেজি চারশো টাকা ছাড় পাওয়া যায়।
বুঝছি, মানে কোয়ান্টিটি বেশি হলে ছাড় দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
মানে মালের মধ্যে একটু, মালের মধ্যে দাম বেশ বেশি কম আছে, মাল কোয়ালিটি অনুযায়ী একটু বেশ কম আছে।
বুঝছি, মানে কোয়ালিটি অনুযায়ী।
স্বাভাবিক, ভালো মালটা নিয়ে ভালো দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।